চৈত্র মাসে লক্ষ্মীর পাঁচালী। তিল ফুলের কাহিনী। বৈকুণ্ঠ ধামেতে বসি লক্ষ্মীনারায়ণ, মৃদুমন্দ হাসি হাসি লক্ষ্মী দেবী কন, ধরাধামে বেড়াবার স্বাদ মনে হয়, দুইজনে যাই প্রভু বিলম্ব না হয়। শুনিয়া লক্ষ্মীর কথা নারায়ণ কন, নিবারিতে ইচ্ছা তব নাহি হয় মন। চলো তবে দুইজনে করিব গমন, তোমারে ছাড়িতে মম নাহি লয় মন। এত বলি নারায়ণ পুষ্পরথ লয়ে মর্ত্যলোকে দুইজনে গমন করয়ে। রথের উপরে বসি করয়ে ভ্রমণ, ক্ষেত্র মাঝে তিল ফুল হেরিল তখন। তিল ফুল হেরি লক্ষ্মী কন্যারায়ণে, তিল ফুল হেরি খুশি হয়েছি পরাণে। ক্ষণেকের তরে রথ থামাও গো স্বামী, তিল ফুল তুলিবারে একবার নামি। শুনিয়া লক্ষ্মীর কথা কন্যারায়ণ, তব ইচ্ছে এইক্ষণে করহ দমন। জনৈক ব্রাহ্মণেরে তিলক্ষেত্র হয়, মনমধ্যে সেই দ্বিজ প্রতিজ্ঞা করয়, যেই জন তিল ফুল করিবে হরণ, বারো বর্ষ গৃহে তার করিবে রন্ধন। কাজ নাই ফুল্লয়ে শোনো দেবী কথা, অবশেষে প্রাণে তুমি পাবে বড় ব্যথা। লক্ষ্মী বলে ধরি প্রভু তব শ্রীচরণ, গোটা কয় ফুল্লয়ে আসিব এখন। লক্ষ্মীর বাক্যেতে হরি রথ থামাইল, লক্ষ্মী দেবী মর্তধামে নামিয়া আসিল। তিল ফুল লয়ে নিজ অঙ্গ শোভা করে, কতক লইয়া ফুল গলদেশে পড়ে। হেনকালে ক্ষেত্রস্বামী আসিল তথায়, শিখা ও তিলকধারী পৈতা গলায়। ব্রাহ্মণ কহিল তবে লক্ষ্মীরে ডাকিয়া, তিল ফুল ছিঁড়িয়াছ কিসের লাগিয়া? ব্রাহ্মণের কথা শুনি লক্ষ্মীদেবী কন, ব্রাহ্মণ তনয়া আমি শোনহ ব্রাহ্মণ। শুনিয়া লক্ষ্মীর বাণী দ্বিজ তবে লয়, বারো বর্ষ থাকো তুমি আমার আলয়। ব্রাহ্মণের সুত আমি প্রতিজ্ঞা যে করি, রাঁধুনি থাকিতে হবে তিল ফুল হরি। বারো বর্ষ থাকো তুমি আমার আলয়ে, ব্রাহ্মণের সুত আমি প্রতিজ্ঞা যে করি, রাঁধুনি থাকিতে হবে তিল ফুল হরি। লক্ষ্মী তবে অনুনয় করিল বিস্তর, তথাপি নাটলে সেই ব্রাহ্মণ অন্তর। অনুপায়ে বিষ্ণু রথ লইয়া ফিরিল, ব্রাহ্মণের সহ লক্ষ্মী গৃহেতে ফিরিল। কন্যার সমান ব্রাহ্মণ করেন যতন, তাহাতে লক্ষ্মীর তবে ভুলে গেল মন। যেদিন হইতে লক্ষ্মী আসেন সে ঘরে, সকল অভাব তার মোচন যে করে। কন্যার অধিক তারা করে যে যতন, তারা হেরি লক্ষ্মী দেবী পরিপুষ্ট হন। আপনি যে লয়েছেন রন্ধনের ভার, অল্প দিয়া তুষ্ট মন করেন সবার। দৃষ্টিমাত্র অন্নরাশি করে যে রন্ধন, সাজায় অন্নের থালা দেন প্রতিজন। গোপনেতে নিজ অন্ন রাখে যে বাড়িয়া, না খেয়ে দাড়িম্বতলে রাখে যে পুতিয়া। দাড়িম্ব তলায় অন্ন খাঁটি সোনা হয়, তাহা দেখি লক্ষ্মীদেবী সানন্দ হৃদয়। বারো বর্ষ ক্রমে ক্রমে অতীত হইল, বৈকুণ্ঠ যাবার দিন উপস্থিত হল। কত চিন্তা লক্ষ্মীদেবী করে মনে মনে, মিলিত হইব এবে নারায়ণ সনে। আষাঢ়ের দশহরা মহাযোগ হয়, গঙ্গা স্নানে পুণ্যফল সর্বলোকে কয়। গঙ্গা স্নানে ব্রাহ্মণী যে করিয়া মনন, পূজাদ্রব্য লয় সে যে করিয়া যতন। হেনকালে লক্ষ্মীমাতা আসিয়া তথায় পূজা হেতু পাঁচ কড়া করি দেন তাই। পরিলয়ে ব্রাহ্মণী যে গঙ্গা স্নানে যায়, পাঁচ কড়া করি নিয়ে গঙ্গায় ফেলায়। লক্ষ্মীমাতার পূজা হেরির জলের ওপরে সুরধ্বনি পূজা তুলি নীল শির পড়ে।
সুরধনী ব্রাহ্মণীরে কহিল বচন, লক্ষ্মীদেবী নিজে মোরে দিয়েছে পূজন। গঙ্গা বাক্যে ব্রাহ্মণী যে ভাবে মনে মনে, তবে কি লক্ষ্মীরে মোরা রেখেছি রন্ধনে, তবে কি লক্ষ্মীরে মোরা রেখেছি বন্ধনে। এই ভাবি গৃহে দ্রুতগতি যায়, কাতরে করিয়া চিন্তা কুল নাহি পায়। হেতায় সে পুষ্পরথ মর্তেতে নামিল, যাইবার দিন লক্ষ্মী মনেতে বুঝিল। প্রতিবেশী গণে ডাকি কহিল তখন, আমি লক্ষ্মী বাঁধা ছিল শোনো গো এখন, বারো বর্ষ পূর্ণ এবে হয়েছে আমার, বৈকুণ্ঠ হইতে রথ এসেছে আবার। ব্রাহ্মণে ও ব্রাহ্মণীরে জানাইও সবে, আমার প্রসাদে ক্লেশ তারা না ভুঞ্জিবে। দারিম্ব তলায় অর্থ করিয়া গ্রহণ, লক্ষ্মীঘাট স্থাপি যেন করে গো পূজন। প্রতিবেশী গণে সব বলিয়া কহিয়া বৈকুণ্ঠেতে লক্ষ্মীদেবী গেলেন চলিয়া। স্নানান্তে ব্রাহ্মণ এসে আসিল যে ঘরে, লক্ষ্মী মায়ে নাহি দেখি রোদন যে করে। কান্না হেরি প্রতিবেশী সকলেতে কয়, লক্ষ্মীদেবী বৈকুণ্ঠেতে গমন করায়। দারিম্ব তলায় পোতা আছে বহু ধন, তাহালয়ে লক্ষ্মী মাতার করহ পূজন। খুঁড়িয়া দারিম্ব তল হেরিল তখন, হীরা মুক্তা পান্না কত রহিয়াছে ধন। স্বামী স্ত্রীতে মিলে তারা শুদ্ধ হয়ে মন, দিবানিশি লক্ষ্মীদেবীর করহে পূজন। স্বামী স্ত্রী কিছুদিন সংসার করয়, মরণ সময় রথ আসিল তথায়। দুইজনের পুণ্যদেহ পুষ্পরথে যায়, বৈকুণ্ঠেতে লক্ষ্মীনারায়ণ পদ পায়। চৈত্র মাসের তিলপালা হল সমাপন, ভক্তি বলে হরি হরি বল সর্বজন। বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে, সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। হরিবল হরিবল হরিবল।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।